হুগলির গোঘাটে তৃণমূল নেতা খুনের ঘটনায় মঙ্গলবার সাজা ঘোষণা করেছে আরামবাগ মহকুমা আদালত। উল্লেখ্য, গোঘাটে দু হাজার এগারো সালে নয়ই ডিসেম্বর তৃণমূল নেতা শেখ নইমুদ্দিনকে গুলি করে খুন করার অভিযোগে তৃণমূল নেতা সাহেব পাল সহ মোট উনিশ জনকে দোষী সাব্যস্ত করেছে আদালত। এর মধ্যে একজনের ফাঁসি সাজা ঘোষণা করেছেন মহকুমা আদালতের মহামান্য বিচারপতি। সাজা ঘোষণার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত তৃণমূল কর্মী সাহেব পালের ছবি। সেখানে দেখা যাচ্ছে সাহেব পাল সে মিষ্টিমুখ করাচ্ছে সাংগঠনিক জেলা সভাপতিকে। পাশাপাশি তার আর একটি ছবিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ওই তৃণমূল কর্মীকে সংসদের সাথে সেলফি তুলতে দেখা গেছে। আর এই নিয়েই আরামবাগে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। কটাক্ষ করতে ছাড়েনি সিপিআইএম, যদিও ওই ভাইরাল ছবির সত্যতা যাচাই করেনি নিউজ Bangla Disha। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
এখন অ্যাকচুয়ালি প্রথমেই বলি, কোর্টের রায় সম্পর্কে আমাদের কোনো বক্তব্য নাই, আমরা শ্রদ্ধা জানাই কোর্টের রায়কে, সব ক্ষেত্রেই শ্রদ্ধা জানাতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টা আপনি বললেন যে তৃণমূলের মানে সভাপতির সাথে একসাথে সেলফি তোলা, মিষ্টি খাওয়ানো আর আরেকজনের সাংসদের সঙ্গে তোলা, এটা ওদের একটা কালচারের মধ্যে পড়ে। এটা তৃণমূলের দলীয় কালচার। আমরা প্রথম থেকে দেখেছি দলটা যখন গঠিত হয় এইভাবেই বিভাজিত হয়, কখনো কখনো বিজেপিতে চলে যায়, আবার কামব্যাক করে। এইভাবে কে কখন কার গ্রুপে যাচ্ছে, কখন আসছে, ওদের নিশ্চয়তা নেই। আমরা এই নিয়ে ওদের দল সম্পর্কে খুব একটা মন্তব্য করা উচিত নয়। আমরা আমরা বলতে পারি আমাদের যারা হার্ড লেবার দেয়, দীর্ঘদিন পরিশ্রম করে মানে এবং পরীক্ষিত কমরেডরাই তারা পার্টির সঙ্গে সংশ্লিষ্ট থাকে, নেতৃত্বে আসে। ওদের পয়সা দিয়ে নেতৃত্বে আসা যায়, যে কোনো সময়ই সাংসদ হওয়া যায় একটা লার্জ অ্যামাউন্ট দিলে, যে কোনো সময়ই এর টিকিট পায়, বিধায়কের টিকিট পায়, মন্ত্রী হয়ে যায় ওদের অ্যামাউন্টের ভিত্তিতে। আমরা ওই বিষয়ে খুব একটা ইন্টারফেয়ার করতে চাইছে না। ওরা এটা ওদের নিজস্ব ব্যাপার একান্ত, এই কালচারের মধ্যেই ওরা অভ্যস্ত। মানে গ্রুপিজম করে নিজস্ব দলীয় কোন্দল বাড়িয়ে দর বাড়ানো, অর্থনৈতিক লেনদেন, এটা ওদের মধ্যে চলে। এটা আমাদের খুব ইন্টারফেয়ার করা উচিত নয়, এটা হচ্ছে বিষয়।
চোদ্দ বছর ছেলে বা দুটো বাচ্চা নিয়ে আমি ভোট দিচ্ছি। আমি প্রচুর খুশি আজকে এদের জেল দিয়ে যাবজ্জীবন জেল হতে, আমি একজনের ফাঁসি বা যাবত আঠারো জনের যাবজ্জীবন জেল হতে আমি প্রচুর খুশি হয়েছি। আমার ফ্যামিলি, আমার বাচ্চা, ছোট ছোট বাচ্চা ছিঁড়ে রেখে মারা গেছে আমার স্বামী, আজ মানে প্রচুর খুশি হয়েছি আজকে।
কিভাবে খুন হয়েছিল আপনার?
আমার স্বামীকে মাথায় গুলি করা হয়েছিল, বলদেব পাল মাথায় গুলি করেছিল।
কতজনের নামে মামলা হয়েছে?
অভিযোগ কতজনের নামে হয়েছে?
তিরিশ জনের নামে অভিযোগ হয়েছিল, ছাব্বিশ জন এমন ছিল। অভিযোগ করেছিল আমি, তাহেরা বেগম, আমার স্বামী।
কে হন আপনি? তো আজকে কি হলো বলুন?
আজকে এই যে জেল একজনের ফাঁসি আর আঠারো জনের যাবজ্জীবন জেল হয়েছে।
হ্যাঁ, এতে করে খুশি হয়েছে?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
আপনার নাম?
আমার নাম তাহেরা বেগম।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।